এই লাখানিক টাকার মতো।
এক এক লাখ টাকাই।
চারজনের হিসেবে এক লাখ টাকা বাজেট।
আমার নিজের জন্য কোনো বাজেট নাই ভাই, কারণ না ঈদের কোনো কেনাকাটা আমার জন্য না।
এবার তো টাকা পয়সা নেই, কর্ম কেমনি, এমনি সংসারই চলে না, মার্কেট কেমনি করবো।
শুধু আমার আমার হাজবেন্ড আমাকে পাঁচ হাজার দিচ্ছে। তিরিশ হাজার।
তো ফিফটি থাউজেন্ডের ভিতরে হবে আমাদের কেনাকাটা সব।
আরো বেশি হয় যদি গোল্ড কিনতাম তাহলে আরো বেশিও হতো, বাট আরো বেশি হতো যদি গোল্ড কিনতাম। দেন হচ্ছে আমাদের আবার একটা প্ল্যান আছে যে ঈদের ঈদের পর হচ্ছে ইন্ডিয়া যাব।
এক লাখ বাবা এবারে যে ছেলে মেয়ে আর আমার আমার হাজব্যান্ড গিফট ছাড়া আর কি ছেলে আমার আমার ফ্যামিলি নিজস্ব এক লাখ টাকার মতো ছিল।
গিফট ছাড়া,
দুই তিন হাজার টাকার কেনাকাটা করবো, এই যে সব কম দামি নিতে আসি ফুটফাট টিকা, এই নিজের জন্য এখন লমু না, নিজে এখন বাচ্চাদের আগে দেখা লই।
এই ঈদে আমার কোনো কেনাকাটার বাজেট নাই,
টাকা পয়সা নাই, যাইছি বাচ্চা নিয়ে আজকে দেই।
আমার জন্য বাজেট পাঁচশো টাকা,
কত চার পাঁচ হাজার টাকা।
আমার কোনো মার্কেট নেই, যে বাচ্চাদের জন্য পাঁচ হাজার টাকা।
আপনার নিজের নাই?
না।
আমার দুই ছেলে মেয়ের জন্য চল্লিশ হাজার টাকা বাজেট। ওদের প্রায় কেনাকাটা শেষ, এখন মেয়ের একটা ড্রেস নিবে, ছেলের পাঞ্জাবি আর গেঞ্জি আছে, এটা হলেই আমার কেনাকাটা শেষ।
সব মিলে আপনাদের বাজেট কি ওয়ান লাখের অ্যারাউন্ড ওয়ান লাখের?
হ্যাঁ, এক লাখের কাছাকাছি গেছে, এর উপরে আর যাবে না।
আপনার নিজের জন্য?
আমি নিজের জন্য এবার নিব না, আমি কিছুদিন আগে মানে রোজার আগে আমি আমার নিজের শপিং করেছি, এর জন্য আর আমার নিজের এখন এই মুহূর্তে আর করবো না।
আমাদের বাজেট হলো পাঁচ হাজার টাকা সব মিলে।
সব মিলিয়ে,
এখন আমাদের তা তা তো হইতেছে না, এই দুইজনের লাগে মার্কেট করছি, তাতে টাকা অর্ধেক শেষ আর অর্ধেক আছে মোটামুটি, তাতে আরো যে তিনজন আছি বাজার করার মার্কেট করার মতো মিলতেছে না।
আপনার জন্য তাহলে কি কি কেনাকাটা?
এ একই কথা,
একই কথা, মানে পাঁচ হাজারের মধ্যে আপনাদের সবকিছু করতে হবে।
সব কিছু করতে হবে, এত করতে
পারে আমাদের জন্য বেশি হয়ে যাচ্ছে। আমাদের মতো একটা ফ্যামিলি পাঁচ হাজার টাকা তাও বহুত কিছু।
বেশি না, টেন থাউজেন্ড
ম্যাক্সিমাম তিরিশ হাজার এতটুকুই।
তিন বোনকে আমি পঁচিশ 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 আমার বাবা দিয়েছে, ঠিক আছে।
তিন বোনকে পঁচিশ পঁচিশ পঁচিশ।
হ্যাঁ।
দশ থেকে পনেরো। জি।
ড্রেস সহ ষোলো সতেরো এরকম।
অ্যারাউন্ড টেন থাউজেন্ড। ছয় হাজার ছিল।
ছয় হাজার।
জি জি, এর মধ্যে আমার ড্রেস, জুতা এগুলাই।
তিরিশ চল্লিশ হাজার টাকা নিচে না।
আমি নিয়ার অ্যাবাউট ফিফটি থাউজেন্ডের মধ্যে কমপ্লিট করতে চাই।
Near about fifteen thousand.
Fifty around ten K. হ্যাঁ, টেন কে।
আমার হচ্ছে দুই থেকে আড়াই হাজার।
এই তিরিশ চল্লিশ হাজার।
থার্টি থেকে ফর্টি থাউজেন্ড।
আমরা তো অত ক্যাপাবল না যে নিজের জন্য বাজেট রাখতে পারবো। এই যে বাচ্চার জন্য কিছু কিনলাম, তাও অনেক বাজেট কাটছাট করে গেছে।
কেনাকাটার বাজেট ছিল বিশের মধ্যে, তো আবার যত পনেরো ষোলো হাজারের মতো খরচ হয়েছে। আর দেখি একটা ড্রেস কেনার ইচ্ছা আছে, দেখি এখন আম্মু কিনে দেয় কিনা আর কি।
আমার হাজবেন্ড বোনাস শুধু দশ হাজার পেয়েছে, এখন বোনাসের মধ্যে থেকে তো করতে হবে, কারণ দেখা গেল যেটা হচ্ছে মান্থলি স্যালারি ওটা তো দৈনিক হিসাবেই খরচ হয়ে যায়, জিনিসপত্রের যে দাম।
পাঁচ হাজার।
আপনার জন্য পাঁচ হাজার।